নাচো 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 নাচো। আপনারা প্রতি বছর
হাই বন্ধুরা, আজকে চলে এসেছি মা জগদ্ধাত্রীর বিসর্জনে। তো আমাদের বিসর্জন হবে আজকে, তার জন্য চলে এসেছি। তো এখানে দেখুন বৌদিরা সবাই বসে রয়েছে, বাবা এখানে বসে রয়েছে। তো এখানে খিচুড়ি রান্না হচ্ছে। তো এই হলো আমাদের মা জগদ্ধাত্রী। মা জগদ্ধাত্রীকে প্যান্ডেল থেকে বাইরে বার করে দেওয়া হয়েছে, মাঠের মাঝখানে বসিয়ে রাখা হয়েছে এইভাবে। তো দেখুন একটু পরে বরণ শুরু হবে। আর মাঠের ধারে ধারে রয়েছে বড় বড় লিচু গাছ, আম গাছ, কাঁঠাল গাছ। তো চলুন, এখানে এখন বৌদিরা সবাই মিষ্টি মুখ করে নিচ্ছে, দেখতে পাচ্ছেন মা বিসর্জনের পথে যাবে বলে। বিসর্জন মানেই সব শেষ হয়ে গেল, চলে গেল কতগুলো সময়। তো দিদি এখানে একটু বোম ফাটাচ্ছিল এইভাবে। আমি তো বোম ফাটাতে ভীষণই ভয় পাই, তো দিদি এইভাবে বোম ফাটাচ্ছিল। আর দিদি স্টুডেন্টরা এখানটা এরকম ডান্স করছিল। তারপরে এখানে একটু ভোগের ব্যবস্থা করা হয়েছে, তো সেইগুলোর জন্য এখানে এরকম তিরপল পাতা হচ্ছিল। তো আমরা এখন ভোগ প্রসাদ খেতে বসে গিয়েছি। তো দেখুন কত মানুষ এসছে, পরিবারের সবাই খিচুড়ি খেতে বসে পড়েছে। তো আমি খিচুড়ি খেতে ভীষণই পছন্দ করি। আপনারা কারা খিচুড়ি খেতে ভালো লাগে অবশ্যই জানাতে পারেন। পাড়ার দাদারা এইভাবে খিচুড়ি দিয়ে যাচ্ছে, দেখুন গরম গরম খিচুড়ি। তো খিচুড়ি খেয়ে নিয়ে আপনাদের সঙ্গে কথা বলছি।
নাচো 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 নাচো।
তো খিচুড়ি খাওয়া হয়ে গিয়েছে, তো এখন বাড়ি যাচ্ছি বন্ধুরা। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।